খবরের পর খবর, অবশেষে সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলাবাসীর জন্য রয়েছে এক দারুণ সুখবর।
হ্যাঁ দর্শক, ঠিকই শুনছিলেন। অবশেষে নানা জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দীর্ঘদিনের অপেক্ষার ফাঁস কাটিয়ে শুরু হতে যাচ্ছে আগামীকাল রোজ সোমবার my home district ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলা আউটার স্টেডিয়ামে বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ইং। সো ভিউয়ার্স, আর দেরি কেন, এক্ষুনি ঝটপট প্ল্যান করুন, ডিসিশন নিন কবে, কখন, কিভাবে, কার সাথে আসবেন। দেখা হবে চাঁদপুর জেলা আউটার স্টেডিয়াম বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ইংয়ে। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মেলায় বিভিন্ন অঞ্চল থেকে আগত ভ্রাম্যমাণ দোকানগুলোর অবকাঠামোগত কাজ খানিকটা এখনও বাকি আছে। তবে কর্তৃপক্ষ জানিয়েছে যে খুব শীঘ্রই এই কাজ শেষ হবে এবং আগামীকাল রোজ সোমবার বিকেল তিনটে নাগাদ উদ্বোধন হবে মাসব্যাপী আয়োজিত চাঁদপুর জেলা আউটার স্টেডিয়ামে বাণিজ্য মেলা দুই হাজার পঁচিশ ইং। ভিউয়ার্স, আপনাদের সবাইকে আমন্ত্রণ রইল my home district ত্রিনদীর মোহনা সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলার আউটার স্টেডিয়ামে মাসব্যাপী আয়োজিত এই বাণিজ্য মেলায়। দেখা হবে, চিল হবে, মজা হবে। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।
চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, শ্রীমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, ভিডিওটি নিজে দেখবেন, পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভিউয়ার্স, তারই সাথে সাথে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল আপনাদের কাছে, আপনারা যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটি ফলো করবেন, যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি টিকটক থেকে দেখে থাকেন তাহলে টিকটক আইডিটি ফলো করবেন। অলরেডি যারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।
চাঁদ সদাগর চাঁদ ফকিরের নামেতে চাঁদপুর, শ্রীমোহনার ভালোবাসায় সম্প্রীতি ভরপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। এই জেলাতে আছে আমার অনেক ঐতিহ্য, হাজীগঞ্জের বড় মসজিদ তারই দৃষ্টান্ত। লোক সমাগম তাকে ঘিরে সকাল দুপুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদের সকলের কাছে আমার রিকোয়েস্ট রইল ভিডিওটি বেশি বেশি শেয়ার করে চাঁদপুর জেলাবাসীর জন্য এই দারুণ সুখবরটি ছড়িয়ে দেওয়ার জন্য।
কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। কচুয়াতে মিষ্টি বড়ই মতলবের ক্ষীর, জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর। জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধুর। চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায়।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা যারা দূর দূরান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের জন্য আমার একটি ছোট্ট সাজেশন হলো, আপনারা যারা এই মেলার প্রতিদিনকার আপডেট পেতে চান তারা চাইলে এক্ষুনি আমার ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন, কেননা এই পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে প্রতিদিনকার আপডেট আপলোড দেওয়া হবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless with you, till then take care, আসসালামু আলাইকুম।